নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও, এটা খুব মন দিয়ে শুনবেন যারা প্রপারলি পাখিকে কেয়ার করতে চান, শিখতে চান। এখানে আমি হোমিওপ্যাথিক এবং ন্যাচারালের ওপর বা আয়ুর্বেদের ওপর কথা বলবো। যে লিভার, হ্যাঁ, এরপর আমার ভিডিও আছে, কিন্তু আবার এই ভিডিওটা এই কারণে আর একটু কোর লেভেল বানাচ্ছি যে যতটা সম্ভব বা পুরোপুরিভাবে আমরা যদি আমাদের পাখির লিভারকে কিওর রাখতে পারি ডেলি লাইফে, তাহলে আপনার পাখিটা অলওয়েজ হেলদি থাকবে এবং যেটার জন্য আমাদের এত মাথা ব্যথা, ব্রিডও ভালো করবে। এখন বলবেন দাদা লিভারের সঙ্গে ব্রিডিংয়ে কী সম্পর্ক? সেটাই তো রিসার্চ ওয়ার্ক, সেটাই তো আমার কাজ, আপনাকে শেয়ার করা বা আপনাদের শেয়ার করা। কারণ শরীরের প্রত্যেকটা অঙ্গের সঙ্গে প্রত্যেকটা অঙ্গ জড়িত, একটা নেটওয়ার্কে কাজ চলে। একজন বিগড়লে তার এফেক্ট পুরো ওয়ার্ল্ডে আসে, মানে বায়োলজিক্যাল ওয়ার্ল্ডে আসে অ্যান্ড সাইকোলজিক্যাল ওয়ার্ল্ডেও ঢোকে। ফলে লিভারকে সঠিক রাখা, শুধু যে লিভারের এইটাই কাজ যে মেঘ ডাকছে অনেক, মানে অনেক দিন পরে শুনে খুব ভালো লাগছে। যাই হোক, খাদ্যকে ডাইজেস্ট করা তা নয়, কিন্তু লিভার হচ্ছে এমনই একটা অঙ্গ শরীরে, মানুষ হোক বা পাখি হোক, সে যদি ঠিক থাকে, কথা আছে না, দেখবেন আমাদের মা দিদারা বাবারা বলে, যারা একটু বয়স্ক, যার পেট ভালো তার সব ভালো। মানে পেট মানে হচ্ছে লিভার, ইন্টেস্টাইন ইত্যাদি। আজকে একটা কম্বিনেশন শেয়ার করব, তার সঙ্গে সঙ্গে নিজের একটা কম্বিনেশন শেয়ার করব হোমিওপ্যাথিকে, যেটা খুব মারাত্মক। আমি নিজে কাজ করি এবং আপনাদের আজকে আমি রিবিল্ড করছি। এবং আমার দেখুন ওয়েবসাইটটা অলমোস্ট রেডি, আমি যতক্ষণ না পুরোপুরি একটা দেখার উপযুক্ত হচ্ছে ততক্ষণ তো শেয়ার করতে পারছি না। একজন ভাই চেয়েছে লিঙ্কটা পাঠান, একটু ওয়েট করে যান। এটার ওয়েবসাইটটা রেডি হয়ে গেলে একটা ডেডিকেটেড ভিডিও বোথ চ্যানেলে এবং ফেসবুকেও যারা ফলো করেন ওখানেও সমস্ত কিছুতে, এবং একবার রেডি হয়ে গেলে প্রত্যেক সপ্তাহে আপগ্রেডেশন পাবেন, প্রত্যেক সপ্তাহে। কারণ ওটা হচ্ছে আমার ধরুন যে খিচুড়িগুলো আছে না, আমার এইখানে যে খিচুড়িগুলো আছে সব এক জায়গায় করছি, মানে যে যে ধরনের টপিকের ওপর আমি স্কিল্ড সেই সমস্ত জিনিস ওখানে অ্যারেঞ্জ করা হচ্ছে। ফলে ওখান থেকে প্রচুর ইনফরমেশান পাবেন নিজের লাইফে এবং পাখির লাইফের জন্য। তো চলুন এগিয়ে যাই আমরা। লিভার কী কী কাজ করে দেখতে গেলে যদি কী কী কাজ করে বলি তাহলে তার জন্য একটা চার পাঁচটা ভিডিও লিভারের জন্য হতে পারে, কিন্তু যেগুলো বেসিক কাজ, যেমন ধরুন খাদ্যকে ডাইজেস্ট করা, টক্সিন আমাদের শরীরে বা পাখির শরীরে কোনো না কোনো মাধ্যমে টক্সিন যাচ্ছেই যাচ্ছে ডেলি, খাদ্যের মাধ্যমে, জলের মাধ্যমে, এয়ারের মাধ্যমে। সেই সেই টক্সিনটাকে ডিটক্সিফাই করার কাজই হচ্ছে লিভারের আর এক ধরনের কাজ। আর একটা হচ্ছে প্রোটিন, যে সব থেকে একটা মারাত্মক নিউট্রিশনের মধ্যে পড়ে, যে না হলে বাচ্চা গ্রোথ আসে না ঠিক মতন, বা ফেদার লস হয়ে যায়, ফেদার পড়ে যায়, ফেদার ঝরে যায়, ফেদারের ঠিক মতন মানে উর্বরতা, মানে ঠিকঠাক মতন ফার্টালিটি আসে না, ফেদারের ফার্টালিটি মানে ফেদারটা সুন্দরভাবে আসছে না, কারণ একটা পাখির সমস্ত কিছু। এবং তার থেকেও বড় ব্যাপার হচ্ছে স্কিন।
পাখির স্কিন ভালো রাখতে গেলেও লিভারকে ভালো রাখতে শিখুন। একটু হোল্ড করুন, আমি নেটটা চলছে বন্ধ করে দিই, বাজ পড়ে গেলে মুশকিল হবে। শুনতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, খুব মজা হচ্ছে, কারণ মনে হচ্ছে ভিডিও বানাচ্ছি, নাহলে গিয়ে ভিজতাম, কারণ ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায়। আর এত গরমে এত সুন্দর বৃষ্টির খুব মজাই আলাদা। তো লিভারের যদি ফাংশন ড্যামেজ থাকে, লিভার স্কিনকে ড্যামেজ করে, ফেদারকে তাহলে ড্যামেজ হবেই, আইসাইট ড্যামেজ হয় লিভার যদি ঠিক মতন না থাকে, আপনার পাখি ঠিক মতন দেখতে চলতে পারবে না। লিভারের প্রবলেম হলে আপনার পাখির নার্ভাস ব্রেকডাউন হবে। তো আমরা বুঝতে পারছেন। আর এটা কিন্তু ওই আমার মনের মধ্যে উৎপত্তি হচ্ছে আর বলে দিচ্ছি তা নয়, this is medical science, ঠিক আছে? এটা মেডিকেল সায়েন্সটা সবার জন্য সেম, আমাদের জন্য, পাখির জন্যে, বাঘের জন্যে, কুকুরের জন্যে, র্যাবিটের জন্য, সবার জন্য। ফলে লিভারকে একটু গুরুত্ব দিতে শুনুন। আর একটা যেটা বলতে বলতে এদিকে চলে এলাম, প্রোটিন সিনথেসিস। এছাড়াও লিভারের প্রচুর কাজ আছে। প্রোটিনকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করে নিউট্রিশনটাকে, প্রোটিন যে নিউট্রিশন শরীরকে অ্যাবজর্ব করানোর কাজ হচ্ছে লিভার। কিন্তু এখানে লিভারের সঙ্গে সঙ্গে আরেকজনকে ভুলে গেলে চলবে না, কারণ এই যে ডাইজেশন ট্র্যাকটা, এখানে গল্প করে বলছি আপনাদের বুঝতে সুবিধা হবে, এই ডাইজেশনটা না অনেক মানে জন মিলে কাজ করছে। সেখানে হচ্ছে প্যানক্রিয়াস আছে, ইন্টেস্টাইন আছে, যেটাকে আঁত বলা হয়, ঠিক আছে, আমরা যেটাকে আরেক ধরনের পেট বলি, এটা বলতে পারেন লিভার ইন্টেস্টাইন মিলিয়ে ডাইজেস্টটা হয় বা সমস্ত কিছু। এবং আমাদের যে পটির যে জায়গাটা, যেটা পটি করি আমরা, পাখিরা পটি করে, তো ইন্টেস্টাইন লেভেলে কোনো কারণে প্রবলেম হলে পটির অ্যাবনর্মালিটি আসে এবং ডায়রিয়া, লুজ মোশন, ইনফেকশন। এবং ইন্টেস্টাইনে কিছু গুড ব্যাকটেরিয়া থাকে, তার মধ্যে যেটা আমি বলি না মাঝে মাঝে প্রোবায়োটিক দিন, প্রোবায়োটিক দিন, ঠিক আছে, তো সেই প্রোবায়োটিকটা খাদ্যকে ডাইজেস্ট করতে সাহায্য করে, ল্যাক্টোব্যাসিলাস। সো ইন্টেস্টাইনের লেভেলকেও ঠিক রাখতে হবে, নাহলে অনেক সময় দেখবেন আমরা পাখিটা যা খাচ্ছে ওই রকমই পটি করছে, মানে দানা খেয়েছে দানাটা পটির সঙ্গে বেরিয়ে হলো, আপেল খেয়েছে সবজি খেয়েছে ওটাই পটি করে ফেলছে, কারণ ও ডাইজেস্ট করতে পারছে না আর ইন্টেস্টাইন রিলিজ করিয়ে দিচ্ছে। তো এই হেন ক্ষেত্রে প্রথমে যে হোমিওপ্যাথিক মেডিসিন কালমেঘ মাদার আর চিলিডোনিয়াম মাদার, এটা হচ্ছে লিভারের জন্য খুব ভালো, কারণ লিভার হচ্ছে এক ধরনের এমন একটা অঙ্গ আমাদের শরীরে বা পাখির শরীরে, যাকে ঠিক রাখতে বাধ্য হতে হবে, মানে করতে হবে। তার হেলথ ঠিক না থাকলে সে পাখিটার এনার্জি লেভেল ডাউন হয়ে যাবে। দেখবেন পাখি অনেক সময় উইকনেস কাজ করে, মেন্টাল উইকনেস আছে, ফোবিয়া, অ্যাংজাইটি, ডিপ্রেশন, পেট ব্যথা, অনেক কিছু আছে। তার মধ্যে লিভার যদি ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে, আপনার পাখিটা দুর্বল হতে থাকবে। এই কালকেই একজন ভাইয়ের, অনেক পুরনো ভাই, প্রবলেম হয়েছে, তা অনেক বড় পাখি করে, ছোটোখাটো বিষয় হলে এতটাই বিশ্বাস, আগে শান্তনুদাকে ফোন করে, এরকম আজকের দিনে প্রচুর মানুষ। তো সেই ক্ষেত্রে বলি, আবার হ্যাঁ মাঝখানে বলে রাখি, ফোন না ধরলে কিন্তু ফোনের পেছনে পড়ে থাকবেন না। আমি আবার বলছি, কালকে একজন ফোন করেই যাচ্ছে, আরে যখন ধরছি না তাহলে জানতে হবে কিছু আমি এমার্জেন্সিতে আছি, এটা একটু বোঝবার চেষ্টা করুন। ফোন নাম্বার দেওয়া আছে মানে ফোন আপনি হোয়াটসঅ্যাপ করুন, আমি রিপ্লাই দেবো, একটু দেরি হবে, কারণ আজকে এতদিন মানে আজকে আবার বলে এটা দেখুন, এই যে ওয়েবসাইটটা দেখবেন না, ওখানে ঢুকলে আপনি নিজেই ডিসাইড করতে পারবেন যে না, শান্তনুদা সত্যি একজন বিজি মানুষ। আমি প্রমাণ করতে চাই না কিছু, কারণ সেখানে আমার কী কী প্রজেক্টে আমি চলছি। কারণ দেখুন, এই পরিষ্কার কথা, রুজি রোজগার তো করতে হবে না, নাহলে আমি নিজে চলবো কী করে, নিজে চলবো কী করে? বি প্র্যাকটিক্যাল, যা মনে তাই মুখে, ওই ছুরি মারি না পেছনে, মুখে এক বলছি আর ভাবছি এক, তা নয়। পেটে খেতে হবে তো না, নাহলে আমি মোটিভেশনটা পাবো কী করে? ফ্যামিলি না চললে আমি নিজে কী করে ভিডিও বানাবো, বা আমি নিজে কী করে চলবো, পাখিগুলোকে খাওয়াবো। ফলে অনেক রকম প্রজেক্টের কাজ চলছে আমার, যাতে পয়সাটা ঠিকঠাক মতো উপার্জন করে আমি আমার ফ্যামিলি এবং আমার পাখিটাকে সুস্থ রাখতে পারি। চলুন এগিয়ে যাই। ফলে ফ্রি আমার অ্যাডভাইস, আমি ফ্রি নয় কিন্তু, হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। এবং বেশিরভাগ লোক তাই করে, কিন্তু কিছু লোক শুনতে চায় না বা বুঝতে পারে না, হয়তো আমি বলছি না শুনতে চায় না, বুঝতে পারে না। দেখুন, ফোন করলে একাধিকবার করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু যখন দেখছেন আমি ধরছি না তখন বা কেটে দিলাম, করবেন না, তাতে আমার প্রবলেম হয়ে যায়। কারণ আমি একটা এমন এমার্জেন্সিতে রয়েছি, কারণ ইন বিটুইন the time কিছু কিছু এমন প্রবলেম চলছে জীবনে, আমি ডিসক্লোজ করতে পারবো না, কিন্তু মানে এটুকুনি বলতে পারি, আমি বলেই আপনারা ডেলি ভিডিও পাচ্ছেন, কিন্তু ডেলি মানে একদিন অন্তর, না হলে কিন্তু অন্যান্য আমার জায়গায় অন্য কোনো ইউটিউবার বা অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটার থাকলে স্টপ করে দিত, এক সপ্তাহ দু মাস পরে আসতো। কালমেঘ মাদার আর চিলিডোনিয়াম মাদার, এই দুটোকে দিতেই হবে। এটা আমি আমার কম্বিনেশনটা এবার আমি ফার্স্টে বলে নিই। Kalmegh mother, chelidonium mother, hydrastis mother আর কার্বোভেজ থার্টি, এই তিন চারটে মেডিসিনের কম্বিনেশন আপনি ইউজ করুন এবং কন্টিনিউ রাখবেন পনেরো দিন থেকে এক মাস। যে সমস্ত পাখির ছোট বড় মাঝারি যে কোনো পাখির মাঝে মাঝেই ডায়রিয়া হয়ে যায়, মাঝে মাঝেই লুজ মোশন হয়ে যায়, মাঝে মাঝেই পটি থেকে খাবার বেরোয়, মাঝে মাঝেই উইক হয়ে যায়, এইটাকে কন্টিনিউ রাখুন। আবার I repeat, কালমেঘ মাদার যেটাকে অ্যান্ড্রোগ্রাফিক্স পেনিকুলেটা বলা হয়, চিলিডোনিয়াম মাদার, হাইড্রেস্টিক্স মাদার, এটা একটা কম্বিনেশন গেল যেটাকে একসঙ্গে দেবেন। এই সমস্ত ডিটেলস আমার অডিও পডকাস্টে, অডিও সেশনে আসতে চলেছে, সমস্ত ডোজ আমি ডিসক্লোজ করেছি এবং আমার যে ওয়েবসাইট আছে সেখান থেকেও পেয়ে যাবেন। আমি ভিডিওতে পাবলিকালি বলবো না, জানতে গেলে যতক্ষণ ওগুলো রেডি হচ্ছে জানতে গেলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, বলে দেবেন। আর ইন্ডিভিজুয়ালি দিনে একবার করে এই কম্বিনেশনটা দিনে দুবার একবার করে কার্বোভেজ থার্টি নিশ্চয়ই ইউজ করবেন। আর একটা জিনিস এখানে বলে রাখি, কার্বোভেজের সঙ্গে কালিফস থার্টি নিশ্চয়ই ইউজ করবেন, কারণ আমাদের পেটের সঙ্গে মাথার মারাত্মক রিলেশন আছে। মাথার কিছু নার্ভ আছে যেটা আমি মেডিকেলি বলতে চাই না, এখন অনেক কোর লেভেল মেডিকেল ডিসকাশন হয়ে যাবে, সেটা কিন্তু ডাইজেশন ইনডাইজেশনকে কন্ট্রোল করে, প্যারাসিনথেটিক সিনথেটিক অনেক কিছু ব্যাপার আছে যেটা পাখির শরীরও ব্রেনে থাকে, আমাদের ব্রেনেও থাকে। তো সেই ক্ষেত্রে এদিকে গেল এই কম্বিনেশনটা, kalmegh mother, chelidonium mother, hydrastis mother, এই চার তিনটে এক জায়গায় চলে গেল। আর এদিকে হচ্ছে কালিফস থার্টি, কার্বোভেজ থার্টি। আপনি দিয়ে দেখুন পনেরো দিন এক মাস, যদি আপনার ডাইজেশন ইমপ্রুভমেন্ট না আসে তাহলে বলে দেবেন শান্তনুদা আপনার ভিডিওতে কোনো, কারণ অলরেডি আপনারা বলছেন আমার মেডিসিনে, কারণ আমি ওই আন্তাবড়ি মানে কি বলে না, ঝাড়ি না বা এয়ারে ছেড়ে দিই না যে লাগলো লাগলো, না লাগলো না লাগলো। বি প্র্যাকটিক্যাল ইনফরমেশান শেয়ার করি, ফলেই আপনাদের কাজ চলছে, ঠিক আছে। এবার একটা কম্বিনেশানে আসছি, যেটা কালকে আমি ইউটিউব রিল বানিয়েছিলাম, সেটা হচ্ছে লিপটি। লিপটি একটা good health tonic for liver, যেটা অনেক রকম হোমিওপ্যাথিক মেডিসিন থেকে তৈরি। আমরা এতদিন কি ভাবি, আমাদের আজকে না প্রচুর পুরনো মানে বাবরের আমল থেকে চলে আসছে লিভ ফিফটি টু। এটা মাথায় রাখতে হবে ভাই বা বোন, যাই দেখো না কেন, লিভ ফিফটি টু কিন্তু গুড মেডিসিন, কিন্তু লিভার কিন্তু এইটুকুনি জিনিস নয়, এত বড় জিনিস, তার অনেক রকম কাজ থাকে। সেই সেই সব রকম কাজকে আমার রিসার্চ অনুযায়ী লিপটি একটা মারাত্মক গুড মেডিসিন, যেটা আপনার ইউজ করতে পারেন, যা ডাইজেশন এবং লিভার বা ইন পুরো ডাইজেশন সিস্টেমটাকে সুন্দরভাবে ভেরিফাই করে, কোনো প্রবলেম থাকে তাকে সলভ করে। ফলে এখানে যে হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আছে সেখানে তার মধ্যে পেয়ে যাবেন হাইড্রোস্টিক্স পেয়ে যাবেন, পোডোফাইলাম পেয়ে যাবেন, নাক্স ভূমিকা পেয়ে যাবেন, কালমেঘ তো পাবেনই। কিন্তু আমার নয় কম্বিনেশন, নাহলে এটা যে কোনো একটা ইউজ করুন। আর ওই কম্বিনেশনগুলো এরকমভাবে বানাতে পারবেন, হান্ড্রেড এম এল সিসি নিয়ে নিন, থার্টি এম এল করে ওই কালমেঘ মাদার, চিলিডোনিয়াম মাদার, হাইড্রোস্টিক্স মাদার ঢেলে দিলেন, তাহলে আপনার খরচাটা কম হবে। আর এদিকে কালিফস থার্টির সঙ্গে কার্বোভেজ থার্টি মিলিয়ে আপনি ইউজ করুন, দেখবেন মারাত্মক কাজ করবে। আর না হলে লিপটিকে ইউজ করুন। এটা গেল হোমিওপ্যাথি। আরও অনেক কিছু ব্যাপার আছে, ডাইজেশনের কোনো শেষ নেই, কিন্তু লিভার রিলেটেড কথা বলছি, যেটা এই কম্বিনেশন বা এই টনিকটাকে ইউজ করলে আপনার পাখিটার লিভার, সেটা ফিঞ্চেস হোক আর জাভাস হোক আর ম্যাকাও হোক, আপনার পাখিটা লিভার মারাত্মকভাবে হেলদি হয়ে যাবে, এই সমস্ত রকম কাজ করতে সক্ষম হবে এবং তে খাটতে রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য দেখবেন পাখির স্কিনও ভালো হয়ে যাচ্ছে, ফেদার ভালো হচ্ছে, ব্রিডিং ভালো করছে এবং বাচ্চারও কোনো প্রবলেম আসছে না। এটা গেল হোমিওপ্যাথিক্যালি। ন্যাচারালি এবার আসছি নিম পাতা বা কালমেঘ পাতা। নিম পাতা বা কালমেঘ পাতা, নিম পাতার মারাত্মক কাজ আপনারা অনেকবার শুনেছেন যে নিম পাতা শুধু ডাইজেশনে নয়, স্কিন থেকে আরম্ভ করে মানে মাথার চুল থেকে পায়ের নখ অবধি কাজ করে। আমি আর ডিটেলসে যাচ্ছি না। সপ্তাহে দুদিন করে যদি কালমেঘ পাতা বা নিম পাতার জল বা চিরতা পাতার জল আপনি যদি ইউজ করতে পারেন, ডিপেন্ড অন কী ধরনের স্পিসিস অফ বার্ডস আপনার কাছে আছে, তাহলে সেই অনুযায়ী জলে ভিজিয়ে না হলে একটু বয়েল করে আপনি প্রোভাইড করলে এর থেকে ভালো জিনিস হতে পারে না ন্যাচারালি। আদারওয়াইজ এটা তো গেল একটা কম্বিনেশন, সপ্তাহে দুদিন করে, শনিবার রোববার দেখে নিলাম আমি নিম পাতার জল, নাহলে কালমেঘ পাতার জল, নাহলে চিরতা পাতার জল আমি দিলাম। হাতের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে নিম পাতা, বাজার থেকে আমাদের এখানে কিনতে হয়, এক আঁটির দাম নেয় কুড়ি টাকা, অনেকটা থাকে। আমার পাখি যেহেতু চুইং করে খায়, চিবিয়ে খায়, ফলে আমাকে দিতে হয় না জল। অলরেডি বডি ডিটক্স থাকে, স্কিন ভালো থাকে, ডাইজেশন তো মারাত্মক লেভেলে। এছাড়াও আমি যেটা করি, সপ্তাহে back to back three days জোয়ান, জিরে, মৌরির জলটা আমি প্রোভাইড করি।
ঠিক আছে, যেটা আপনাদের অলরেডি আমি প্রোভাইড করেছি, মানে দেখিয়েছি। তাছাড়াও আমি যেটা আর একটা করি, অলওয়েজ আমি ন্যাচারালে হোমিওপ্যাথিক থাকে মাঝে মাঝে ইউজ করি, সেটা হচ্ছে পুদিনা পাতার জল, নিশ্চয়ই ইউজ করে দেখুন। এই কটা কম্বিনেশান ন্যাচারালি, যারা ন্যাচারাল সেভিং বা ন্যাচারালকে ভালোবাসেন, নেচারকে ভালোবাসেন, ন্যাচারালি করতে চান, অনেকে অনেকে ফোন করে, দাদা আপনার ভিডিও যবে থেকে আরম্ভ করেছি দেখতে, প্রমাণ আছে ভাই, এই সে মিথ্যা কথা বলে ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য নেই আমার। সিলপ্যাক জিনিস পড়ে রয়েছে, খাওয়াই নেই, বাকি স্বাভাবিক ভালো আছে। কালকে একজন, কালকে না পরশু একজন ভাই ফোন করেছিল, দাদা আমি বললাম ফোন করেন মানে বি প্লাস নেবে, যে আপনি জিজ্ঞেস করলাম ভিডিও দেখ, বললো হ্যাঁ প্রত্যেক দিন দুটো চ্যানেলে দেখি এবং আপনার ভিডিও দেখে দেখে একটা পাখিকে ঠিক করতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার। তো এইটাই হচ্ছে শেখা। সে কিন্তু ফোন করেনি, তার কাছে ফোন নাম্বার আছে, তবেই তো ভি প্লাস অর্ডার দিল, কিন্তু সে শিখে জিনিসটাকে অ্যাপ্লাই করেছে। কারণ আমি এটাই সবাইকে বলি, সেলফ ডিপেন্ড হওয়ার চেষ্টা করুন, তবেই কিন্তু আপনি এগোতে পারবেন। না হলে অলওয়েজ শুনতে খারাপ হলেও আপনাকে কারোর ওপর ডিপেন্ড হতে পারবে, সেটা আমি হোক বা কেউ হোক, সেলফ ডিপেন্ড, তার জন্যই ভিডিও বানানো। তো এইভাবে আপনি একটু জিনিসটাকে ইউজ করে দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। ভিডিওটাকে বেশি লম্বা করে লাভ নেই, আর কিছু বলার নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোনো অসুবিধা হলে নিশ্চয়ই ফোন করবেন। যে যে কম্বিনেশানগুলো আমি এখন বললাম আপনাদের, হোমিওপ্যাথিক বা অ্যালোপ্যাথিক, সেটার টোটাল ডিটেলস একটা চার্ট বলুন আমি বানাচ্ছি, যেটা ওয়েবসাইট থেকে বা ভয়েস রেকর্ডিং থেকে, আমার ভয়েস অডিও বুক যেগুলো ওখান থেকে পেয়ে যাবেন। হয়ে গেলেই আমি ভিডিও বানিয়ে দেবো। নমস্কার। আদারওয়াইজ আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি যেটা আপনি জানতে চাইছেন তার প্রপার ডোজ বলে দেবো। নমস্কার।